আর চাষমি আমি পায়খানায় দাঁড়িয়ে দেখতে আমি তো আমি খেয়ালই হরি না।
এ আমুকের বাস্তা মানুষজন সয়ে দেও না, ঠেল্লি পুরে দিয়ে পায়খানা হান দিয়ে যাও কে গু পরে পরে
তো পরে না হরে কি, আমি কাল গইতে চিনতে হচ্ছে আগমু আগমু, হ্যাঁ আগাই হয় না। আর ঘরের মানুষ একাল বজাত একটু মনে হরি রে না মুই একটু আগমু, আর ল্যাপে কোন ওরে গন্ধ, হুম বুঝ যায় যেন কেটে আগে থইছে।
তুই কি আবার পাত মারছো? ইরে গন্ধ পচা গন্ধ পা দে না জান গুলো ইয়া হা দে শালার শালা। এ তোর ঘরের মানে মনোরাই দিয়ে হরবেও বাকি, তুই তো হাঁকবি ঠিকই কিন্তু হুসবি না। এই যে শীত, এই ঠান্ডার মধ্যে তুই তো পানি খরচই করবি না, তোর তো মনোরাই দিয়ে না ঠিকই করে হেরা।
এ চাচা এ ফাও কথা কই না তো, আমি আমি না নাইলেও আমি প্রত্যেকদিন হইছি সরেন আগাই ধরছে এক। এ চাচা এ এ শোনেন দি শোনেন শোনেন, এ আমি কি হোসেন?
এই শালার শালা আমি হুসিনে মানে এককাল থাবড়াই তোর দাদার তোর ফালাই দিম। শালার শালা তুই কে বলা, তোর বাহির বলা, তুই দেখছো আমি হুসিনে আমুকের বাচ্চা আমুক।
ও আমি হোসেন, তা বদ না একটা হেড়া দি মদ দাঁড়ে, তাই আমি হোসলেন কি দে বাবা?
ও তা পায়খানায় বোধ নিয়ে একটা না। এই শালা শালা খরাতির কপালে বাড়ি পিছে বোধ নিয়ে একটা, তুই হেডা তুই লই গেছিস, আমি হুসবো কিন্তু তোর বুয়া উঠে দি। শালা শালা ইন্দি সর, আমি হুসছি লই।
হোসেন চাচা হোসেন ও মা, এ চাচা এ তাড়াতাড়ি বাইরে আমার আগা পরে সেটের মাথা।
শোনো বাজান, তোমারে আমি একটা কথা বলি, মনের নামাজ হইল বড় নামাজ, মনের কাবা হইল বড় কাবা। আর আমরা যারা চৈশে দরবারের লোক আছি তাদের মনের হোচা হইল বড় হোচা। আমাদের পানি খরচ ফিরে হোচা লাগে না বাজান, আমরা হইলাম চৈশে দরবারের লোক।
সেটের মাথা। এ মে এ খারান ম্যান,
আবার কি
আবার কি কি আমি আমার পানি খরচ করছেন, পানি উঠে দিয়ে যাবেন না? এ ততের পানি ভরাই দিয়ে প্রধান।
এ তোর খাইলই কাম আছে, তোর যেরম পানি হেরম আছে, তুই উকে দিয়ে দেখ। তোর কইলাম না মোকে মনের হোসা বড় হোসা, মোরা কি পানি খরচ করি?
হোসেন চাচাই না? এ হোসেন চাচা, হোসেন চাচা।
এ তোর কেলা বাদুর হোসবে কি আমি কি আগজি আয়?
অ আমার হোসতে কয় কেডা? মুই আমের নাম হোসেন না, হেই কই বলাইছি হোসেন চাচা।
ও তা হেডা ওরম টান্দি টান্দি বলান লাগতেছে, কা কিছু কবি তুই?
না কি কম, ওই কতক্ষণ ধরে আমের পিছে পিছে হাঁটতে আসি, লক্ষ্য করতে আসি আমের হোগার দ্বারা একসের মাছ ইওরে। হ্যাঁ কা?
কই মাসি ওরে এ আগে দু আমার শিকিরি করা মাসি, এগুলো আমি পারি, এ লড়াইলেও যায় না।
ও খবর এই নাকি হোসেন নাই?
এ তোর বালটকার সাও, তুই মানুষ নো খারাস, তুই একাল হোগারা তোর গায়ে ঘষা দিয়ে দেবো।